ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটিতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। বিস্তারিত সংবাদ। সাম্প্রতিক যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অন্তত ৫টি সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম the Telegraph. হাতে আসা স্যাটেলাইট রাডার তথ্যের ভিত্তিতে সংবাদ মাধ্যমটি এমন দাবি করেছে। এসব হামলার ঘটনা ইসরায়েলের সরকার এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি করেননি। এছাড়া সামরিক বাহিনীর কড়া বিধিনিষেধের কারণে দেশটির কোনো সংবাদ মাধ্যম এ নিয়ে খবর প্রকাশ করতে পারেনি। এমন তথ্য প্রকাশ্যে আসা এখন প্রতিদ্বন্দ্বী দুই পক্ষের মধ্যে কড়া লড়াই আরও তীব্র হবে। ১২ দিনের এই যুদ্ধে ইসরায়েল ও ইরানের উভয়ই চূড়ান্ত বিজয় দাবি করে আসছে। যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটি একদল গবেষণা রাডার চিত্র বিশ্লেষণ করে দেখছে। এই গবেষণাগারে স্যাটেলাইটের রাডারের তথ্য বিশ্লেষণ করে যুদ্ধক্ষেত্র বোমার ক্ষয়ক্ষতি শনাক্তের বিশেষজ্ঞ। তারা এই বিষয়টি টেলিগ্রাফকে জানায়। তথ্য অনুসারে উত্তর, দক্ষিণ এবং মধ্য ইসরায়েলের বিভিন্ন এলাকায় ৫টি সামরিক স্থাপনায় ইরানের ৬টি ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যে হামলাগুলোর তথ্য এবং আগে প্রকাশ্যে আসেনি। এর মধ্যে একটি বড় বিমান ঘাঁটি, একটি গোয়েন্দা তথ্য সংগ্রহ কেন্দ্র এবং একটি লজিস্টিক ঘাঁটি রয়েছে। লজিস্টিক ঘাঁটি বলতে এমন একটি সামরিক ঘাঁটি বা কেন্দ্র বোঝানো হয়েছে যেখানে যুদ্ধ বা সামরিক অভিযান পরিচালনার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, রসদ, জ্বালানি, অস্ত্র, যানবাহন এবং অন্যান্য সহায়ক উপকরণ মজুদ সংরক্ষণ ও বিতরণ করা হয়। বিশেষজ্ঞদের প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হচ্ছে, ইসরায়েলের সরকারি যুদ্ধের ক্ষয়ক্ষতির যে চিত্র তুলে ধরেছে, প্রকৃত অবস্থায় তার চেয়ে অনেক বেশি হতে পারে। টেলিগ্রাফের পক্ষ থেকে গত শুক্রবার ইসরায়েলি সামরিক বাহিনীর আইডিএফ কাছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ও ঘাঁটির ক্ষয়ক্ষতি সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল, কিন্তু তারা এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। আইডিএফ এর একজন মুখপাত্র বলেন, আমরা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা বা ঘাঁটির ক্ষতির বিষয়ে কিছু বলবো না, তবে যা বলতে পারি তা হলো অভিযানের পুরো সময় জুড়ে সংশ্লিষ্ট সব ইউনিট কার্যক্রম চালু রাখতে সক্ষম ছিল। ৫টি সামরিক স্থাপনার পাশাপাশি ইসরায়েলে আরও ৬৩টি স্থান ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানার তথ্য পাওয়া গেছে, যা দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে আবাসিক ও শিল্প কাঠামোতে উল্লেখযোগ্য ক্ষতি সাধন করছে। ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েল জুড়ে আবাসিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি সত্ত্বেও দেশটি মাত্র ২৮ নাগরিক নিহত হয়েছে। ধারাবাহিক ও সুশৃঙ্খল আশ্রয়কেন্দ্র, বুথ, শেল্টার ও নিরাপদ কক্ষ ব্যবহারের ফলে তুলনামূলক কম মানুষের প্রাণহানি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। দ্য টেলিগ্রাফের বিশ্লেষণে দেখা গেছে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো অধিকাংশ ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ব্যর্থ হয়েছে। অন্যদিকে ইরানের ক্ষেপণাস্ত্র ছোড়ার পদ্ধতি উন্নত হয়ে এবং তারা হয়তো বেশি পরিমাণের আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। ইসরায়েলের সবচেয়ে পরিচিত আকাশ প্রতিরক্ষার নাম হলো আয়রন ডোম, যা মূলত মর্টার ও রকেটের মধ্যে স্বল্প পাল্লায় প্রজেক্টাইল থেকে সুরক্ষার জন্য তৈরি করা হয়েছে। এটা ইসরায়েলের বাস্তবরোহী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একমাত্র অংশ। মাঝের স্তরে প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য আছে ডেভিস সংশ্লিষ্ট সিস্টেম, যা ড্রোন ৩০০ কিলোমিটার পর্যন্ত দূরত্ব ক্ষেপণাস্ত্র আটকানোর জন্য বিশেষ তৈরি।